বন্দে মাতরম।
পানাগড় বাজার গুরুদুয়ারা থেকে তিনি শোভাযাত্রা শুরু করেছেন এবং সেই শোভাযাত্রা কিন্তু দার্জিলিং মোড়ের উদ্দেশ্যে কিন্তু সেই শোভাযাত্রা যাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ইতিমধ্যে রাস্তায় কিন্তু নেমেছেন, রাস্তা সেই রাস্তায় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নেমেছেন এবং তিনি শোভাযাত্রা করছেন। সাধারণ মানুষের সাথে তিনি কথা বলার চেষ্টা করছেন, তার সাথে রয়েছে সকলের কাছে করজোড়ে নিবেদন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পানাগড়ের পানাগড়ের রাস্তায় তিনি শোভাযাত্রা করছেন। হাজারো হাজারো মানুষ কিন্তু এই শোভাযাত্রায় কিন্তু অংশগ্রহণ করেছে। এক ঝলক মুখ্যমন্ত্রীকে দেখার জন্য মুখ্যমন্ত্রী পানাগড়ের রাস্তায় শোভাযাত্রা করছেন। রন্ডিয়া মোড় থেকে শোভাযাত্রা শুরু হয়েছে। এই শোভাযাত্রা পানাগড় দার্জিলিং মোড় অব্দি যাবে। কীর্তি আজাদের সমর্থনে এই শোভাযাত্রা দুর্গাপুর বর্ধমান লোকসভা কেন্দ্রের প্রার্থী কীর্তি সিং আজাদের সমর্থনে শোভাযাত্রা শোভাযাত্রা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এই মুহূর্তে হেঁটে কিন্তু শোভাযাত্রা সকলে সকল মানুষের সাথে কিন্তু হাঁটছেন।
এদিন পানাগড়ের শোভাযাত্রায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি ছোট্ট বাচ্চার কাছে এগিয়ে আসেন এবং ছোট্ট বাচ্চাটিকে তিনি আদর করেন এবং তাকে আশীর্বাদ করেন।
বলছি, মুখ্যমন্ত্রীকে দেখার জন্য সাধারণ মানুষের উৎসাহটা কেমন?
আপনারা দেখছেন যে জনজোয়ার, জনঢেউ, এইটা হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী এবং বাইরে বাংলার নারী এবং বাংলার স্বাধীনী সারা বিশ্বে জয় করছেন। আজকে তার প্রমাণ দেখছেন আপনি পানাগড়ে। এই উচ্ছ্বাস মানুষের উচ্ছ্বাস, এই উচ্ছ্বাস লক্ষ্মীর ভান্ডারের উচ্ছ্বাস, এই উচ্ছ্বাস নারী শক্তির উচ্ছ্বাস, এই উচ্ছ্বাস বাংলার মর্যাদার উচ্ছ্বাস, এই উচ্ছ্বাস বাংলার বঞ্চনার উচ্ছ্বাস। এইটা হচ্ছে আমাদের বাংলার।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে শোভাযাত্রা, যে পদযাত্রা পানাগড়ে হওয়ার কথা ছিল, সেই পানাগড়ের সেই পদযাত্রা ইতিমধ্যে কিন্তু সম্পন্ন হয়েছে। পানাগড় রন্ডিয়া মোড় থেকে এই পদযাত্রা শুরু হয় এবং দার্জিলিং মোড়ে এসে এই পদযাত্রা এদিন কিন্তু শেষ হয়। মুখ্যমন্ত্রীকে এক ঝলক দেখার জন্য কিন্তু হাজারো হাজারো মানুষ কিন্তু এদিন রাস্তার দুপাশে তার সারিবদ্ধভাবে কিন্তু তারা দাঁড়িয়েছিলেন এক ঝলক মুখ্যমন্ত্রীকে দেখার জন্য। এদিন দুপুরবেলা কিন্তু বীরভূমে লাভপুরে তিনি একটি জনসভা করেন এবং সেখান থেকে সফরে করে আসেন বর্ধমান এবং বর্ধমানে বর্ধমানে তিনি একটি পথসভা করার পর তারপর তিনি চপারে করে তিনি পানাগড় এসে পৌঁছান। ঠিক বিকাল ঠিক পাঁচটা নাগাদ, বিকাল ঠিক ছটা নাগাদ তিনি পানাগড়ে এসে পৌঁছান এবং তারপর তিনি রন্ডিয়া মোড় থেকে রন্ডিয়া মোড় থেকে তিনি গাড়িতে করে তিনি শোভাযাত্রা শুরু করেন এবং পানাগড় গুরুদুয়ারা মোড়ের কাছে এসে পানাগড় গুরুদুয়ারা অর্থাৎ চৌমাথা মোড়ের কাছে এসে কিন্তু গাড়ি থেকে তিনি নেমে যান এবং হাঁটতে থাকেন এবং হেঁটে সকলের সাথে কিন্তু তিনি এদিন হাত মেলালেন, সকলের সাথে তিনি শুভেচ্ছা বার্তা বিনিময় করলেন এবং সকলকে তিনি একটা বলা যেতে পারে যে পানাগড় যে গরম, পানাগড় যে উত্তাপ, সেই পানাগড়ের উত্তাপকে তিনি গ্লুকোজ দিয়ে গেলেন। পানাগড়ের যে সমস্ত কর্মীরা আছে তাদেরকে চাঙ্গা করার জন্য আগামী দিনে যে নির্বাচন, সেই নির্বাচনকে চাঙ্গা করার জন্য মুখ্যমন্ত্রী কিন্তু এদিন গ্লুকোজ দিয়ে গেলেন বলে জানালেন কিন্তু এলাকার স্থানীয় তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
টেম্পারেচার উনপঞ্চাশ যেটা অফিসিয়ালি আছে, এটা মনে হচ্ছে ষাট সত্তর হয়ে গেছে। এত মানুষের জনসমাগম, মানুষের যে উচ্ছ্বাস, মানুষের যে আশা আকাঙ্ক্ষা, বাংলার মানুষের মমতার কোনো বন্দ্যোপাধ্যায়ের প্রতি যে বিশ্বাস, এবং মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করে দিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার দশ কোটি মানুষের মুখ্যমন্ত্রী, বাংলার মানুষের তিনি গার্জিয়ান। তাই বাংলার মানুষের কথা মনে রেখে, পানাগড়ের কথা মনে রেখে আজকে বাংলা পানাগড়ের যে অসংখ্য মানুষ তাকে স্বাগত জানানোর জন্য দাঁড়িয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় বাধ্য হয়ে বা তাদের প্রতি যে একটা স্নেহ ভালোবাসা হয়ে উনি নিজে আজকে এতটা রাস্তা হেঁটে, গরমের গরমকে উপেক্ষা করে সকলের সঙ্গে হেঁটে আজকে কাঁকসার যে একটা রাজনৈতিক যে বাজার ছিল, রাজনৈতিক যে টেম্পার ছিল, রাজনৈতিক যে উত্তেজনা ছিল, সেই উত্তেজনা টিআরপি আজকে অনেক বাড়িয়ে দিয়ে গেছিলো। এতে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের মনোবল অনেক।
এদিনে মুখ্যমন্ত্রী পদযাত্রাকে ঘিরে কিন্তু সাজো সাজো রবে কিন্তু সেজে উঠেছিল পানাগড় সকাল থেকে। এদিন প্রায় কয়েক হাজার, বেশ কয়েক হাজার মানুষ কিন্তু রাস্তায় কিন্তু তারা দাঁড়িয়ে কিন্তু মুখ্যমন্ত্রীর জন্য অধীর আগ্রহে গরমকে উপেক্ষা করে তারা কিন্তু অপেক্ষা করতে থাকেন। এদিন ঠিক বিকাল ছটা নাগাদ কিন্তু মুখ্যমন্ত্রী আসেন এবং তিনি এসে পরে তিনি এদিন শোভাযাত্রা করেন এবং তিনি সকলের সাথে পায়ে পা মিলিয়ে তিনি হাঁটতে থাকেন দার্জিলিং মোড়ের উদ্দেশ্যে এবং সেখান থেকে তিনি শোভাযাত্রা শেষ করে তিনি দুর্গাপুরের উদ্দেশ্যে ফিরে যান। আগামীকাল রয়েছে তার দুর্গাপুরে একটি সভা। পানাগড় থেকে পাপুল লোহার, News Vision Bangla.